ডিসেম্বর মাসে নতুন রূপরেখা আসবে, সেটা এপ্রিল মাসে কার্যকর করার ইঙ্গিত দিয়েছে বর্তমান সরকার। আমি এবং তাজ ভাই জানি না এটা কবে ইমপ্লিমেন্ট হবে, তবে B1 থেকে B2 হয়ে যাবে এই বিষয় নিশ্চিত আমরা।
আমাদের কাছে যে আসলে যে সাকসেসফুল হবে, it is not necessarily the case. এটা আনসাকসেসফুলও তো হইতে পারে।
আগামী মে মাসে ভয়ঙ্কর অবস্থা হবে, যেহেতু লোকাল ইলেকশন আছে, টাওয়ার হ্যামলেটস সহ অনেক জায়গায় লোকাল ইলেকশন হবে, সেখানে রিফর্ম পার্টির সাথে শক্ত যুদ্ধ হবে লেবার পার্টির। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রাশেদ ভাই।
ওয়ালাইকুম সালাম। প্রশ্নটা
জি ভাই, আমি একটা কোয়েকশন আছিল আমার। ILR আপনার নেক্সট জুনও আর কি 26 এর। আমি life in the UK pass করছি আর B1 চাইরাম পাস করতাম মনে। তো মানে শুনলাম এই তারা দুদিন B1 change করতো, তো মানে আমি এটা পাস করলে আমার এটা খামা লাগবো নি, না আমি ওয়েট করতাম?
ডিসেম্বর মাসে নতুন রূপরেখা আসবে, সেটা এপ্রিল মাসে কার্যকর করার ইঙ্গিত দিয়েছে বর্তমান সরকার। আমি এবং তাজ ভাই জানি না এটা কবে ইমপ্লিমেন্ট হবে, তবে B1 থেকে B2 হয়ে যাবে এই বিষয় নিশ্চিত আমরা। কারণ যে পদক্ষেপ তারা নিয়েছে, যে ইন্টেনশন তারা দিয়েছে মে মাসের হোয়াইট পেপারে, তারা সেটা বাস্তবায়ন করবে। আর কি দেখা যাচ্ছে, আগামী মে মাসে ভয়ঙ্কর অবস্থা হবে, যেহেতু লোকাল ইলেকশন আছে, টাওয়ার হ্যামলেটস সহ অনেক জায়গায় লোকাল ইলেকশন হবে, সেখানে রিফর্ম পার্টির সাথে শক্ত যুদ্ধ হবে লেবার পার্টির। তখন কি করবে লেবার পার্টি? রাজনৈতিক দাবার গুটি হিসেবে বলবে, এই দেখো ইংলিশ পরীক্ষা কঠিন করেছি, বেনিফিট বন্ধ করে দিয়েছি, ডিসেবিলিটি বেনিফিট বন্ধ করে দিয়েছি, বেতন বাড়িয়ে দিয়েছি, এই যে 82টা চাকরির জন্য এনেছি, আমরা এটা করছি সেটা করছি। এখন 2000 লোক নিয়োগ করা হয়েছে এনফোর্সমেন্টে, প্রচুর লোককে অ্যারেস্ট করা হবে। তার সাথে যখন জুডিশিয়াল রিভিউ করে চলে নিয়ে আসবে, তার সাথে লেফটি লয়ার বলবে। সুতরাং আমার মতে, আমার যেটা প্রেডিকশন, ডিসেম্বরে তারা ঘোষণা দিয়ে এপ্রিলে পরিবর্তন করবে। দেখি তার সাকি বলেন।
আর নাসিব ভাই, ইমিগ্রেশনের স্ট্রিক্ট এনফোর্সমেন্ট গুলা আসবে এবং এটার জন্য আপনারা প্রিপেয়ার থাকতে হবে। এবং ইমিগ্রেশনকে যদি আপনারা এত ইজি হিসাবে ধরেন, then there will be problem. Although আমি জাস্ট লাস্ট কলার ভাইকে বলছি যে আপনি যদি বুঝেন কি করতেছেন, তাইলে why do you need a legal representation? কিন্তু অন the other hand, আমি খুব কষ্টের সাথে আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করব এবং আমি কিন্তু খুব আপসেট এই ব্যাপারেও আমার কমিউনিটির মানুষের উপর, কারণ আপনারা যাদের ইমিগ্রেশন প্রবলেম আছে, তারা এটা তাদের জীবন মরণের ব্যাপার নাশিদ ভাই, this is their life. কিন্তু আপনারা মাঝখানে নাক গলাইয়া তাদেরকে বুঝেন আর না বুঝেন অ্যাডভাইস দিতেছেন, দিয়ে তাদের সব জিনিসগুলা নষ্ট করে তারপরে আমাদের কাছে আপনারা আসেন। আমাদের কাছে যে আসলে যে সাকসেসফুল হবে, it is not necessarily the case, এটা আনসাকসেসফুলও তো হইতে পারে, কিন্তু আমরা অ্যাটলিস্ট রাইট পাথে আপনাদের করব। কিন্তু এটা আমাদের কমিউনিটিতে একটা মহামারী আকারে ধরছে। ভাই, আল্লাহর ওয়াস্তে আপনারা আপনাদের এক্সপার্টিজের মধ্যে থাকবেন। আপনি জিপি হয়ে আপনি কেউকে ডোমেস্টিক ভায়োলেন্সের অ্যাডভাইস দিতে যাবেন না। এবং সোশ্যাল ওয়ার্কারটা হচ্ছে কি, এরা হচ্ছে আমাদের চেয়ে বড় ব্যারিস্টার, সলিসিটার, এরা দুনিয়ার সব কিছু জানে, এরা কোর্টকেও তারা চালায়, তারা সব কিছু জানে, কিন্তু তাদের কোয়ালিটিটা হচ্ছে কি এই ছোট্ট একটা নলেজ তাদের, কিন্তু এটা নিয়ে এত পাওয়ার আর এত কিছু। সো দর্শক, আপনারা বিশ্বাস করবেন না, যখন আমরা ফ্যামিলি ম্যাটার্সগুলো ডিল করি, এই সোশ্যাল ওয়ার্কারদের আমরা যখন কোর্টে ক্রস করি, এবং অনেক সোশ্যাল ওয়ার্কারদেরকে কিন্তু কেস থেকে রিমুভ করতে হয়, because these people are not doing their job properly. So ওই জিনিসটা ভাই আপনারা কেয়ারফুল থাকতে হবে। এবং আপনি যদি ইমিগ্রান্টস হন, আপনার ইমিগ্রেশনের প্রবলেম থাকে, অ্যাটলিস্ট আপনারা রুজি তো করেন ওয়ান ওয়ে অ্যানাদার, আপনারা একটু প্রপার অ্যাডভাইস নিয়ে গাইডেড হয়ে আপনার ম্যাটারটা আপনি সলভ করার চেষ্টা করবেন, এটাই হবে বেটার। আমরা এই প্রোগ্রামে আমাদের কিছু লিমিটেশন আছে দর্শক, অনেক কিছু আমরা কিন্তু বলতেও পারি না, আপনাদের অনেক কমপ্লিকেটেড ম্যাটার থাকে, আমরা বুঝতেও পারি না। তো ওই জিনিসগুলা একটু আপনারা প্লিজ খেয়াল রাখবেন। Thank you.
ধন্যবাদ তাজ ভাই, ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে তাজ solicitor.
Taj Solicitors, believe in service.